কলকাতা দিদিবাড়িতে আজকে আমাদের সেকেন্ড দিন। আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম পাটুলিতে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমি এই প্রথমবার গেছিলাম। ওখানে প্রচুর পরিমাণে খাবার দাবার পাওয়া যায়, তো ওখানে গিয়ে তো আমরা সেই পরিমাণে খাওয়া দাওয়া করছি গাইস। খাবার দেখলে আমরা কি নিজেকে কন্ট্রোল করতে পারি? তোমরা একটুখানি বলো। তারপর ওখান থেকে চলে গেছিলাম হোয়াটসঅ্যাপ ক্যাফেতে। আজকে মোটামুটি এ পাশ থেকে ও পাশ সারা কলকাতায় ঘুরে ফেলছি। আর ক্যাফেটা ছিল কিন্তু Rooftop cafe. তো Rooftop ক্যাফেতে বসে সাড়ে তিনশো টাকা দামের কোল্ড কফি খেয়ে তারপর মাঝরাতে ফিরলাম বাড়ি। আর কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে দিদি বাড়িতে আমাদের দ্বিতীয় দিন। তোমরা যারা আগের ব্লগটা দেখেছো তারা তো সবাই জানো আমরা কলকাতা গেছিলাম দিদি বাড়ি একদিনের জন্য। কিন্তু দিদি বললো আজকে যাওয়া যাবে না, একটা দিন থেকে যা। তো আমরা ভাবলাম ঠিক আছে একটা দিন থেকে যাওয়াই যায়। তো সকাল থেকে ভাবতে লাগলাম থেকে যখন গেলাম কোনো একটা জায়গায় ঘুরতে যাই। কি আর কবো গাইস, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেলে ভাবতে ভাবতে কোথায় যাবো ঘুরতে, কিন্তু ভাবে আর পাই না। কলকাতা ঘুরতে যাওয়ার জায়গার তো আর অভাব নেই, শুধু পকেটে টাকা লাগে, টাকা। তো অনেক ভাবনা চিন্তার পর দিদি বললো পাটুলি বলে খুব সুন্দর একটা জায়গা আছে, ওখানেই চল যাই। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো পাটুলিতে। ওখানে নাকি খুব সুন্দর একটা লেক আছে, আর লেকের পাশে বসার জায়গাও আছে। তো আমরা রওনা দিলাম। আর আজকের পরিবেশটা ছিল ভীষণ সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কিন্তু দিদি বাড়ির থেকে জায়গাটা ছিল অনেকটা দূর, তো ওখানে যেতে আমাদের অনেকটাই টাইম লেগে গেছিল। কিন্তু ওইখানে গিয়ে দেই গাইস এত পরিমাণের ভিড়, চারিদিকে শুধু লোক আর লোক, কি আর বলবো। লেকের পাশে বসা তো দূর, ওখান থেকে হাঁটারও ঠিকঠাক জায়গা ছিল না। তাও আমাদের দুজনের বেশ সুন্দর লাগছিল, কারণ চারিপাশে ছিল একটা অ্যাস্থেটিক পরিবেশ, খুব সুন্দর একটা ভাইবস আসছিল। আর এটা দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। ওখানে মানুষ শুধু নিজেরা যাচ্ছিল না, তারা তাদের পেটসদেরও কিন্তু নিয়ে যাচ্ছিল। সত্যি বলছি এরকম জিনিস দেখলে আমার ভীষণ শান্তি লাগে। যাই হোক, তারপরে চলে আসলাম আসল জায়গায়। এই জায়গায় আসে আমার তো মনে হচ্ছিল স্বর্গে চলে আসি। চারিদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণের ভিড়। আসলে এখানে ঠিকঠাক দামে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড পাওয়া যায়। আমরা যে হাওয়া দেয় তাই দেয় আমাকে তো ভীষণ শান্তি লাগতেছিল, তাই প্রথমেই খেয়ে নিলাম চা। দেখতেই তো পাচ্ছ কত সুন্দর সুন্দর খাবার। এই খাবার দেখলে নিজেকে কি কন্ট্রোল করে রাখা যায়? আমরা যে হাওয়াতে যেটা দেখছি সেইটাই খাইছি, আমাকে পেট না কোক কিছু ধরতেই পারবা না। মানে এত পরিমাণের ভিড় হয়, প্রথমে তো বসারই জায়গা পাইনি, তারপর পক পাক দিয়ে ঈশা আর আমি তো বসে পড়ছি, আর এনে করতেছি মকটেল ট্রাই। মোটামুটি ভালোই ছিল দাম অনুযায়ী। আর এখন আমরা ডিসাইড করলাম এত সকাল সকাল তো আমরা বাড়ি যেতে পারি না, তাই একটা নতুন ক্যাফেতে যাবো। ক্যাফেটার নাম হচ্ছে হোয়াটসঅ্যাপ ক্যাফেতে। চলেও এসেছি ক্যাফেটার সামনে। এনে যাইতে না যাইতেই সুন্দর জায়গা দেখছি, আর আমরা ফটো তুলবো না তা তো হতেই পারে না। ক্যামেরাম্যান দুটোরে দাঁড় করায় দিয়ে প্রায় চার পাঁচশোটা ফটো তুললাম। আর এনে রিঙ্কির অবস্থা খান দাও, কেউ কিন্তু পাত দেয় নাই, ও লিফটে উঠতে পারে না বলে নাক টাক বন্ধ করে তারপরে উঠছে। আর এই কয়দিন ধরে যে আমরা কি পরিমাণের ঘুরছি গাইস, কি আর বলবো। টাক খাইতে আমরা একটুখানি পারি, শরীরে এনার্জিও একটুখানি আছে। জীবন তো একটাই গাইস, চিল, যা হবে দেখা যাবে। জীবনে যদি এরকম কয়েকটা বন্ধু থাকে তাহলে আর কিছু চাই না, ডিপ্রেশন সব চলে যাবে কোথায় তা তুমি ধরতেও পারবা না। যাই হোক, জায়গাগুলো যেহেতু চিনি না, মনে হচ্ছিল কলকাতার এপার ওপার সব একবারে ঘুরে নিচ্ছি। আর ক্যাফেটা তো বললাম আগের থেকেই যে Rooftop ক্যাফে, তার জন্য প্রচুর পরিমাণের ভিড় ছিল। আর আমরা যেহেতু দেরি করে গেছিলাম, নিচে একদমই জায়গা ছিল না, আমাদের জায়গা হয়েছিল একেবারে ওপরে। একদিক থেকে ভালোই হয়েছিল আমরা দেরি করে আসাতে একেবারে উপরেই সিট পেয়েছিলাম। আর এই জায়গার থেকে চারিদিকের ভিউটা ছিল একেবারে অসাধারণ, মনে হচ্ছিল জাহাজে চলে এসেছি। তোমরা কে কে এই ক্যাফেটা এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর আমরা না প্রথমে ভেবেছিলাম এটা দেবের ক্যাফে, তারপরে জানলাম যে এটা দেবের ক্যাফে না। আর এখনো আমরা রুফটপে উঠে পারিনি, এখানে বসেও কিন্তু খাওয়া যায়। তো আমরা বললাম যে এখানে বসে খাবো না, যখন রুফটপে বসে খাওয়া যায় তাহলে আমরা এখানে কেন বসতে যাবো। এখান থেকে আবার কিন্তু লিফট আছে, লিফটে করে যেতে হবে একেবারে ওপরে। এটা অনেক উঁচুতে ছিল, কত তালা আমার ঠিক মনে নেই। অবশেষে আমরা পৌঁছে গেলাম একেবারে Rooftop-এ, আর এখান থেকে রাতের কলকাতা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল গাইজ। আর এই জায়গার ভিউটা একটুখানি দেখো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না আমার কতটা ভালো লাগছিল। হ্যাঁ, এখানে খাবার দাবারের দামটা একটু বেশি, কিন্তু এটা হওয়াই স্বাভাবিক, এত সুন্দর একটা জায়গা এরকম তো হবেই। ওখানে গিয়ে আমি আর কি খাবো, আমি নিয়েছিলাম একখান কোল্ড কফি সাড়ে তিনশো টাকা দিয়ে। কি আর করবো গাইজ, আমি তো গরিব। আসলে পাটুলি দিয়ে যে পরিমাণে গিলছি তারপরে আর খাওয়ার কোনো জায়গাই থাকে না। এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাওয়ার সময় হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো আজকের দিনটা তো ভালোই গেল। আজকের ব্লগটাও এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।